তো hey guys, this is MITHUN MALAKAR, welcome to my channel. তো আজকের ভিডিওটা একটা ইম্পর্টেন্ট টপিক এবং খুব একটা ইন্টারেস্টিং টপিকের উপর হতে চলেছে, যেটা অনেক মানুষ যেই বিষয়ে জানার জন্য খুব আগ্রহী এবং আপনাদের মধ্য থেকে কেউ আমাকে ইউটিউব থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে পার্সোনালি টেক্সট করে বলেছিলেন এই ম্যাটারের উপর ভিডিও আপলোড করতে। তো সেই কারণেই আমি এই ম্যাটারে একটা ভিডিও আপলোড করছি, যেটা আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে কোন টপিকের উপর ভিডিও হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে যদি কোনো ছেলে, অ্যাডাল্ট ছেলে, 18 বছর কম বয়সী মাইনর কোনো গার্ল যে তার সঙ্গে অনেক ক্ষেত্রে প্রেম ভালোবাসার একটা সম্পর্ক থাকে, সেখান থেকে যদি তারা পালিয়ে বিয়ে করে তাহলে সেই ছেলের ক্ষেত্রে বা তাদের ক্ষেত্রে কি আইনি জটিলতার সম্মুখীন তারা হতে পারেন বা ছেলের ক্ষেত্রে কি কি প্রবলেম আসতে পারে। যদি মেয়ের বাড়ির থেকে কোনো কেস করে সেই ক্ষেত্রে ছেলের কি কি আইনি জটিলতায় পড়বেন এবং সে কি গ্রেপ্তার হবেন বা অ্যারেস্ট হবেন, নাকি সে যদি অ্যারেস্ট হন তাহলে সে কখন বেল পাবেন, আদৌ বেল পাবেন কি না, পেলে কখন পাবেন, এটসেট্রা নিয়ে আজকে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। So let's get it started. তো দেখুন, এই রিলেটেড কেস কিন্তু আমাদের সোসাইটিতে প্রচুর পরিমাণে ঘটছে এখনে, আগেও ঘটেছিল কিন্তু এখনও ঘটছে। আগের ল আর এখনের ল কিন্তু অনেকটা ডিফারেন্স রয়েছে। তো প্রথমেই আসি যে 18 বছর কম বয়সী কোনো মেয়ের সঙ্গে অনেক অ্যাডাল্ট ছেলেরই সম্পর্ক, মানে প্রেম ভালোবাসার সম্পর্ক থাকে। এরপরে তারা ডিসাইড করেন যে তারা পালিয়ে বিয়ে করবেন যদি বাড়ির লোকে না মানেন, বা নানান রকমের ম্যাটার থাকে। কিন্তু তারা আগের মানে জানেন না যে ইন ফিউচারে যদি বিয়েটা তারা করেন, মাইনর গার্লকে যদি সেই ছেলেটা, অ্যাডাল্ট ছেলেটা বিয়ে করেন, ইন ফিউচারে তার কী কী প্রবলেম হতে পারে সেটা কিন্তু না জেনেই কিন্তু তারা এই সিদ্ধান্ত নিয়ে নেন। তো দেখুন, প্রথমেই যদি কোনো মেয়ে কোনো অ্যাডাল্ট ছেলের সঙ্গে পালিয়ে যায়, মাইনর মেয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু তার বাড়ির লোক কিন্তু পুলিশ স্টেশনে বা থানায় গিয়ে কিন্তু একটা রিটেন কমপ্লেন করেন ম্যাক্সিমাম ক্ষেত্রেই। এবার সেই ক্ষেত্রে ছেলের এগেনস্টেই মেনলি কমপ্লেনটা করেন, আবার কিছু কিছু ক্ষেত্রে ছেলের এগেনস্টেও করেন, সঙ্গে ছেলের মা বাবা থাকতে পারেন বা তার অন্যান্য রিলেটিভের এগেনস্টেও করেন। এবার ব্যাপারটা হচ্ছে অনেক ক্ষেত্রে তার মা বাবা বা রিলেটিভরা এর সঙ্গে ইনভলভ থাকেন, সেই ক্ষেত্রে কেস করে, সেটা ঠিক আছে। কিন্তু অনেক ক্ষেত্রে আবার তারা ইনভলভ না থাকলেও কিন্তু মা বাবা বা অন্যান্য রিলেটিভকে কিন্তু ইচ্ছাকৃতভাবেই কিন্তু তাদের নামটা জড়িয়ে দেন এই কেসে। তো এইবার যদি এই কেসে নামটা তাদের জড়ান তাহলে কিন্তু ইন ফিউচারে মানে প্রচুর প্রবলেম তাদের ফেস করতে হয়। তো ব্যাপার হচ্ছে এই মামলার ক্ষেত্রে যদি এফআইআরটা লস্ট হওয়ার পরে অনেক ক্ষেত্রেই কিন্তু ওই মাইনর ভিকটিম গার্লকে কিন্তু পুলিশ অফিসাররা রিকভার করে। এবার যদি ওই মাইনর ভিকটিম গার্লকে, মানে যিনি পালিয়ে গেছিলেন, তাকে যদি পুলিশ অফিসাররা রিকভার করেন তাহলে কিন্তু তারা মানে যে এই কেসে ইনভেস্টিগেটিং অফিসার সে কিন্তু প্রথমেই তার ওই ভিকটিম গার্লের কনসেন্ট নিয়ে একটা 164 অফ সিআরপিসির আন্ডারে একটা স্টেটমেন্ট রেকর্ড করার জন্য লার্নেড জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে প্রেয়ার করেন। এবার সেই প্রেয়ার করার পর সেই প্রেয়ারটা যদি অ্যালাউ হয় তাহলে কিন্তু তাকে ওই ভিকটিম গার্লকে কিন্তু 164-এর আন্ডারে স্টেটমেন্ট রেকর্ড করার জন্য কোর্টে পাঠানো হয়। এইবার যদি সেই স্টেটমেন্টে যদি ওই ভিকটিম গার্ল বা যিনি পালিয়ে গেছিলেন সে যদি মানে সে যে ঘটনাটা তার সঙ্গে ঘটেছে সেই ঘটনাটাই স্বাভাবিকভাবে সে বলবে, মানে কোর্টে তো সত্যিটাই বলতে হবে। এবার সেই ক্ষেত্রে সে গিয়ে যদি সেই রিয়েল ফ্যাক্টটা বলে যে ওই মেয়েটা মানে যে ভিকটিম গার্ল, সেই ভিকটিম গার্ল ওই ছেলেটার সঙ্গে পালিয়ে গেছিলো, মানে গিয়ে বিয়ে করেছে, কারা কারা তাদের বিয়ে দিয়েছে বা কারা অনেকে আছে মেয়েটা বিয়ে না করলেও অনেক ক্ষেত্রে তাকে বুঝিয়ে বা তাকে অনেক ক্ষেত্রে জোর করা হয় বা প্ররোচনা দেওয়া হয়, তো এইগুলো অনেক ক্ষেত্রে বলেন। বা অনেক ক্ষেত্রে আবার স্বাভাবিকভাবে বিয়ে যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে তাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক হয়, তো সেই ম্যাটারগুলোও কিন্তু বলেন। তো যেই সময় এই ম্যাটারগুলো মানে এই 164-এর স্টেটমেন্টে বলবেন সেই ক্ষেত্রেই কিন্তু ওইদিকে POCSO বা Protection of Children from Sexual Offences Act 2012-এর section মানে ম্যাটেরিয়াল বুঝে কেসের সেকশন 6 বা সেকশন 8 হিট করে যাচ্ছে, বা ওইদিকে যদি ম্যারেজ হয়ে থাকে সেই ক্ষেত্রে the Prohibition of Child Marriage অ্যাক্টের section 9, section 10, section 11 সেটা ম্যাটেরিয়ালস দেখে কিন্তু হিট করে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এরপরে ইনভেস্টিগেটিং অফিসার কী করেন, এই সেকশনগুলোর জন্য কিন্তু লার্নেড কোর্টে কিন্তু প্রেয়ার দেন। যেমন ওইদিকে POCSO সেকশন 6 হোক বা সেকশন 8 হোক, আর এইদিকে the Prohibition of Child Marriage অ্যাক্টের সেকশন 9 হোক, 10 হোক বা 11 হোক, এর জন্য প্রেয়ার করেন লার্নেড কোর্টে। এবার আসি এই রকম কেস হলে কি কি শাস্তি হতে পারে। তো যখন ওই ভিকটিম গার্ল বা মেয়ের বাড়ির থেকে কোনো কমপ্লেইন, রিটেন কমপ্লেইন লজ করে পুলিশ স্টেশনে, তখন কিন্তু prima facie police section 363 এবং 365 দিয়েই কিন্তু কেসটা স্টার্ট করে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। এইবার 363 অফ আইপিসি তার আন্ডারে কিন্তু ম্যাক্সিমাম 7 ইয়ার্স অবধি ইমপ্রিজনমেন্ট বা জেল হতে পারে এবং সঙ্গে ফাইনও হতে পারে। আর এই সেকশনটা কিন্তু বেইলেবল। আর সেকশন 365 অফ আইপিসি যার ওইটার এই সেকশনের ক্ষেত্রেও 7 ইয়ার্স অবধি ম্যাক্সিমাম ইমপ্রিজনমেন্ট হতে পারে এবং এই সেকশনটা কিন্তু নন বেলেবল। এরপরে আসি, যদি সে এইটা আইপিসির মধ্যে না থেকে যদি এই মামলাটা বা এই কেসটা যদি ম্যাটেরিয়াল দেখে যদি POCSO অ্যাক্টের যদি কোনো সেকশন অ্যাড হয় সেই ক্ষেত্রে আসি, যদি POCSO কেসে সেকশন 6 অ্যাড হয়, যেটা বলছে যে punishment for aggravated penetrative sexual assault, এই সেকশন যদি অ্যাড হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তার শাস্তি হবে রিগোরাস ইমপ্রিজনমেন্ট, যেটা not less than 10 years, মানে 10 বছর, মিনিমাম 10 বছর, যেটা এক্সটেন্ড হতে পারে যাবজ্জীবন অবধি। এরপরে সেকশন 8 অফ POCSO অ্যাক্ট এর আন্ডারে যদি হয় তাহলে কিন্তু তার মানে এটা বলছে যে পানিশমেন্ট ফর সেক্সুয়াল অ্যাসল্ট, তো এই ক্ষেত্রে কিন্তু মিনিমাম তার শাস্তি হবে 3 বছর, আর যেটা এক্সটেন্ড করতে পারে 5 ইয়ার্স অবধি, বা এর সঙ্গে ফাইনও হতে পারে। তো এইটা কিন্তু POCSO অ্যাক্টের ক্ষেত্রে। তো এরপরে আসি, যদি যেহেতু তারা যদি বিয়ে করে ফেলে, অনেক ক্ষেত্রে বিয়ে নাও হতে পারে, যদি বিয়ে করে তাহলে কি হতে পারে? যদি বিয়ে করে সেই ক্ষেত্রে the prohibition of child marriage অ্যাক্টের আন্ডারে কিন্তু সেকশন 9-এর আন্ডারে যদি কোনো অ্যাডাল্ট মেল যদি কোনো মাইনর গার্লকে বিয়ে করে তাহলে কিন্তু তার রিগোরাস ইমপ্রিজনমেন্ট হতে পারে, মানে শাস্তি হতে পারে, যেটা 2 বছর অবধি হতে পারে, এবং সঙ্গে ফাইনও হতে পারে যেটা 1 লাখ টাকা অবধি এক্সটেন্ড করতে পারে, বা বোথই, এই দুটোই হতে পারে। আর সেকশন 10-এ যেখানে বলছে punishment for solemnizing a child marriage, তো এই ক্ষেত্রে কিন্তু যারা যারা ওই ম্যারেজটার কন্ডাক্ট করবে বা ডিরেকশান দেবে বা অ্যাবেট করবে, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরও ইমপ্রিজনমেন্ট হতে পারে বা জেল হতে পারে 2 বছর অবধি, সেটা রিগোরিয়াস ইমপ্রিজনমেন্ট। রিগোরাস মিনস হচ্ছে সশ্রম কারাদণ্ড, আর সেই ক্ষেত্রে ফাইনও হতে পারে যেটা 1 লাখ টাকা অবধি এক্সটেন্ড করতে পারে বা বোথ হতে পারে। তো এটা কিন্তু সেকশন 10। তো এইবার আসি বেলের ক্ষেত্রে। দেখুন, সেকশন 363 এবং 365-এর আন্ডারে হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে সারেন্ডার করিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে বেল হয়ে যায়, এটা অনেকটা ইজি। কিন্তু যদি POCSO অ্যাক্টে সেকশন 6 বা সেকশন 8 হয়, এই মামলাটা কিন্তু ম্যাজিস্ট্রেট ট্রায়াবল নয়, এই মামলাটার বিচার কিন্তু হবে এই সেকশন অ্যাড হলে সেটা অ্যাডিশনাল সেশনস কোর্টে বা মানে মেইনলি সেশনস কোর্টে, সেটা অ্যাডিশনাল সেশনস হতে পারে, সেশনস হতে পারে, কিন্তু এইটা খুব ডেঞ্জারাস। তো প্রথমেই বলি এই POCSO অ্যাক্টের ম্যাটারে, যেটা এই অ্যাক্টটা কিন্তু খুব স্ট্রিক্ট অ্যান্ড ডেঞ্জারাস অ্যাক্ট, যেটা আপনারা অনেকেই জানেন যে 2012 সালের আগে যে নির্ভয়ার কেসটা দিল্লিতে হয়েছিল, যেটা যার আসামিরা 2020 সালে কিন্তু ডেথ পেনাল্টি বা যাদের মৃত্যুদণ্ড হয়, তো সেই কেসের পর থেকে কিন্তু এই POCSO অ্যাক্টটা আনা হয়েছে। তো এটা খুব মানে স্ট্রিক্ট একটা অ্যাক্ট। তো মেইনলি আমিও অনেক মানে আমার ক্ষেত্রেও আমার কাছেও অনেক কেস এই ম্যাটারে রয়েছে, যার আন্ডার অনেকগুলো বেল করিয়েছি, যেগুলো 363, 365-এ বেলগুলো করানো অনেকটা সুবিধা হয়। কিন্তু আমার কাছে আর একটা মামলা রয়েছে, যেটা হচ্ছে ছেলেটা অ্যারেস্ট হয়েছিল। তো যদি অ্যারেস্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু বেল পাওয়াটা অনেকটাই টাফ। প্রায় 50 দিনের কাছাকাছি হয়ে গেছে সে কাস্টাডিতে, জুডিশিয়াল কাস্টাডিতে রয়েছে, এখনও কিন্তু তার বেল হয়নি, কারণ তার এগেনস্টে কিন্তু সেকশন 6 রয়েছে, মানে alter section 6 of POCSO act কিন্তু অ্যাডিং হয়েছিল। তো আর চাইল্ড রেস্ট্রেন্ট ম্যারেজ অ্যাক্টের, sorry, the prohibition of child marriage act 2006-এর কিন্তু সেকশন 9, 10, 11ও পরে অ্যাড হয়েছে, যেই কারণে এই কেসে কিন্তু মানে আইও ইনভেস্টিগেশন করার পরে দেখছেন যে যারা মানে ম্যারেজটার জন্য প্রভোগ করেছিল মেয়েটাকে, বা সেই ক্ষেত্রে কিন্তু তাদের নামও চার্জশিটে কিন্তু এই কেসের ক্ষেত্রে আনা যেতে পারে, বা আসতে মানে আনা যেতে পারে কি আসতে পারে। তো সেই ক্ষেত্রেই বলবো যে আপনারা মানে এই মানে 18 বছর বয়সের কোনো মেয়েকে মানে তার সঙ্গে রিলেশনে যাওয়ার আগে বা তাকে পালিয়ে বিয়ে করার আগে কিন্তু একটু সতর্ক হন। আর এইগুলো মেইনলি আমি বলবো এইগুলো করবেনই না, কারণ 18 বছর আগে করলে কিন্তু আপনাদের মানে এক হচ্ছে আপনার যে মানে নিয়ে পালিয়ে যাচ্ছে যে ছেলেটা অ্যাডাল্ট ছেলে, তার সঙ্গে কিন্তু তার পরিবারের মানে তার মা হোক বাবা হোক বা অন্যান্য রিলেটিভকেও কিন্তু এই সমস্যা ফেস করতে হবে। আর এই ক্ষেত্রে কিন্তু বেল পাওয়াটা POCSO অ্যাড হলে কিন্তু খুবই টাফ, বেল পাওয়াটা খুবই টাফ। তো এই মামলা থেকে মানে এই ম্যাটারগুলো অনেকেই আমাকে মানে মেসেজ করে বলেছিলেন যে এই ম্যাটারের ভিডিও দিতে, তাই মানে পুরো ম্যাটারটাই ডিসকাশন যতটা পারলাম করলাম। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।